Daily life. হে ঝুমা, আমরা আর এই ঘরে থাকি, ডেইলি উঠবো। চলো উঠলাম, বসলাম, বসার জায়গা পেলাম। আজকে একটু ভিড়টা কম রয়েছে। দেখো ভান্ডার টিমড়ি থেকে রোজ উঠি, তারপর নবদ্বীপ থেকে আবার উঠবে, তাদেরকে দেখাবো। আজ খুব ভিড়। বাহ, চলো ড্রেস দিয়ে আসতে পেরেছো, টাইম পেয়েছো? এই যে সহযাত্রী সোমা, ধাত্রিকাম গার্লসের টিচার, সব কখনো যুদ্ধ করে উঠি, জায়গা পাই না বসার, কখনো বা এত জায়গা থাকে মানে বুঝতেই পারি না কোথায় বসবো।
আজকে প্রচুর ভিড়,
প্রচুর ভিড়। চলো, এই আমার আরেকজন সহযাত্রী শিপ্রা। আজকে ভিড় হয়েছে প্রচুর, সবার সাথে রোজই যাই।
এখানে ডেলি প্যাসেঞ্জারদের ভিড় থাকে।
এই ম্যাডাম হচ্ছে ধাত্রিকাম গার্লসের, আর শিপ্রা বাগড়াপাড়ার। মানে এটা আমাদের ট্রেনটা হচ্ছে গিয়ে ডেলি প্যাসেঞ্জারদের ট্রেন, যারা চাকরি বাকরি করে। আজকে প্রচুর ভিড় হয়েছে দেখো, তাড়াহুড়ো করে বেড়া বেড়া দৌড়তে দৌড়তে সবাই ট্রেন ধরে। একটা ক্রেজি আছে, আর ওই দিদি রয়েছে। তবে আমাদের রোজকার লাইফ, তারপর নেমে দেখাবো আরেকটা লাইফ।
ইয়ে নিয়ে দাঁড়িয়ে রয়েছে। এই রে,
বলো কি বলছো? এই আমাদের সোনালি দি মাঝে মধ্যে ওটা কিন্তু হবে না, চলবে না, নেবো না ট্রেনে।
মাঝে মধ্যে কোথায় উঠি, এখানে আসি না হয়তো,
হ্যাঁ একটু কোথায় থাকো? দেখো সোনালি দি ঝগড়ায় ঝগড়ার মুডে রয়েছে মনে হচ্ছে।
এই ঘরেই থাকি। না, ওটা রবীন্দ্রসঙ্গীত গান দিয়ে ছাড়তে হবে না।
হ্যাঁ ছাড়তে হবে লোকে।
কি বলতো, এই উঠছি সব ব্যান্ডেলে নামবে, এত বড় বড় ব্যাগ নিয়ে গেটের কাছে দাঁড়িয়ে রয়েছে, কেউ সরবে না। জিজ্ঞাসা করলাম কোথায়, না ব্যান্ডেলে নামবে।
রোজকার সমস্যা,
এটা রোজকার সমস্যা।
গেটের ধারে ভিড় করে থাকা।
আমরা একটা দুটো স্টেশন পরে নেমে যাবো, আমরা ঢুকে দাঁড়াচ্ছি, আর ওরা ব্যান্ডেলে নামবে।
চলো এটাই আমাদের বলো ডেইলি লাইফ, কি করবে।
ওই পুলিশকে দেখা, ডেলি লাইফ পুলিশ কি করতে,
ইনি আমাদের পুলিশ ম্যাডাম রয়েছে।
আমার কি হাজার
চলো তাতে এত মানে কষ্ট করে সবাই আপ ডাউন করে, কিন্তু তার মধ্যে সবাই হাসি মজাতে থাকে। দেখো সবাই, কারণ এটাকেই জীবনের একটা মানে পার্ট। সেই কারণে এখানে যেখানে যেমনই হোক, কষ্ট হোক যাই হোক, সবাই মজা করেই কাটায়। পেয়ারা খাচ্ছে ঝুমা।
ঝুমাদি
চলো প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়, সব তীর্থ করতে আসে, আর আমাদের সমস্যা ট্রেন ওদিকে বাড়ছে না।
ভিডিও বেরাতে তো আবার ট্রেন বাড়ছে।
ট্রেন নামতে হবে, তাই প্রস্তুতি নিচ্ছি।
আসছি আসছি, টাটা।
ও বসার একটু চান্স পেলো। চলো কই নামলাম, সব সহযাত্রীরা তো।
জার্নি পেয়েছে না ডোজ ছবি পাঠাচ্ছে, ডোজ পড়েছে।
হ্যাঁ এই দেখো সুমিতা ম্যাডাম, হ্যাঁ এই মানুষগুলির সাথে সারাদিন কাটাই ট্রেনে। সুমিতার খুব বিরক্ত লাগছে, প্রচুর ভিড় ছিল, তাই বলছে যে
একটা মুড়ির প্যাকেট কিনে দেবো নাকি? তো দাঁড়িয়ে দাঁড়িয়ে এসছি, নেমেই বলছে ভিডিও করো, কেমন লাগে?
আজকে আমাদেরও প্রচুর ভিড়, মানে উইকের ফার্স্ট ডে প্রচুর ভিড় হয় রোজকার আমাদের যাত্রা।